Guys, welcome back to my channel. তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল উঠে গেছি, ঠিক আছে। এখন উঠে আজকে যাবো এক্তেশ্বর যাবো, মানে আমাদের বাঁকুড়া যে এক্তেশ্বর ধাম আছে, বাবার মন্দির আছে শিব বাবা, তো ওখানে যাবো, ঠিক আছে। তো সকাল সকাল উঠে গেছি। আজকে ওয়েদারটা একটু হয়েছিল, বৃষ্টি হচ্ছে কালকে থেকে, কাল রাত্রে থেকে বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে। এই সবে থামলো বৃষ্টিটা, ওই জন্য উঠলাম। উঠে স্নান টান করে এখন রেডি হয়ে গেছি। তো এখন যাবো। এখন দেখছো এই বেলপাতা তুলছি, ঠিক আছে। বেলপাতা তুলে এখন যাবো আবার মন্দিরে। তো চলো যাই, ওখানে যেয়ে কথা হচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের পুজোর মানে যে মন্দির, ঠিক আছে। মন্দির যাওয়ার রাস্তাটা সে প্রথম গেটটা, ঠিক আছে। এক্তেশ্বর, শ্রী শ্রী এক্তেশ্বর ধাম লেখাই আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে রাস্তা, ঠিক আছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখন এই সবে ঢুকছি, ঠিক আছে। এই গেটটা, এই যে এক্তেশ্বর, এটা মন্দির, এর ভিতরে প্রবেশ করলাম। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক্তেশ্বর মানে ভিতর পোর্শনটা, ঠিক আছে। মানে ভিতর যে মন্দির, মেন মন্দির, এই মন্দিরটা, ঠিক আছে। তো দেখো এখানে যাচ্ছি আমরা ওইদিকে। তো এবারে এখানে কি মানে ফুলগুলো নিলাম, ফুলগুলো এবারে ধুয়ে নিলাম। ধুয়ে পরে এখানে তোমার চন্দন বেটে নিচ্ছি। চন্দন বেটে পরে তারপরে ধূপের সাথে মানে ফুলগুলোর সাথে দিয়ে এখন গম্ভীরে ঢুকে গেছি। তো গম্ভীরে ঢুকে পুজো করলাম, ঠিক আছে। বাবা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মেন গম্ভীর, যেখানে বাবা অলরেডি বিরাজমান, ঠিক আছে। এখানে বাবা আছে আমাদের। এটা হচ্ছে আমাদের পাট বাবা, মানে পাট বা পাট। পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো এখন বাড়ি যেতে হবে, কারণ অনেক ভিড়, মিনিমাম মোটামুটি ভিড় আছে। যেরকম ভিড় থাকে এক্তেশ্বরে সেরকম ভিড়টা নেই, মোটামুটি আছে। তো পুজো দেওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট হলো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এখন উপর দিকে আছি আমরা। এই দেখো এটা হচ্ছে বাবার মন্দিরটা। এই দেখো বাবার মন্দিরের যে ইয়েটা, তো সবাই লাইন দিয়ে আসে এখানে, ঠিক আছে। তা চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে, ঠিক আছে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই, ঠিক আছে। সবাইকে, সবাই যদি পারো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে সব কিছুই সম্ভব, ঠিক আছে। নতুন শুরু করেছি, তোমরা একটু সাপোর্ট করো, তো তোমরা সাপোর্ট করলেই সব কিছু সম্ভব হবে। তো চলো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে খুবই ভালো হবে। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে, ঠিক আছে। টাটা বাই, ঠিক আছে, টাটা বাই সবাই।